মান তারাকা চালাছা জুমাইন তাহা তাফলতি করে এটা না তিনটা জুমা আজি এই ব্যক্তি মিছ কল তবা আল্লাহ সুফিক খালবিহি ৰবলা আমি নইলো তাৰ অন্তৰের মধ্যে মহৰ মেৰে দেয় হোৱা কুতিবাফি জুমৰাতিল মুনাফিকেন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেও মিছ কৰে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ সুফি খলবি আল্লাহ অন্তৰে মহৰ মেৰে দেয় ভাল কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমারানো মাজে যায় না আরেকটা হলো কুতিবাব মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত কর আর জোরে পরেন আমিন জুমার দিন আগে আগে মসজিদ আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি আমাদের কি করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাহ দিন অমানু ইদানু দিয়া লিসলা দিম মিল জুম ইলা জিকে রিলাহি ওদ বাই। দা লিকুম হইরুল্লেকুম ইংকুমথুম তা আলম পড়েন আল্লাহট বাহ আল্লাহ বল্লেল্লাহ আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো দা নৌ দিয়ালির সলা দিমি অমিল জুমা জুমার নামাজের আজাম দখুন দেয়াহ ফসাঁও ইলা দিক্রিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওদারুল বাই কেন বেচা বন্ধ করে দাও দা লিকুম হইরুল্লাহকুম ইংকুংথুম তা আলমন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফসাউ ইলা যিকরিল্লাহ اذا نودي للسلام يوم الجمعه জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এস আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেন এটা পাইছে গোই এটা যে কোত্থেকে ঢুকছে এক আল্লাহ ভালো দেয় আজান মানি অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আসতে তো সব আজান মাইকে এত সাউন্ডপুরে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাকাতুল মোকার সহ মসজিদে নবুবী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেওয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেওয়া হয় আল্লাহ বললেন এটা নদী আলি সালাম জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময় এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবি সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেইদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেইদিন ওসমান যুন নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়ে আসে লোকজন আর জায়গা হয় না মুসল্লিদের খাটাকাটি উনি ঘোষণা দিলেন সুক আল জওরা নামক বিশাল একটা আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জওরা নামক বাজারে উনি আর এক আযান এর প্রচলন করলেন সুবহানাল্লাহ সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আযানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাত নয় এটা সাহাবীর সুন্নাত বিশ্বনবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত মেনে নেওয়া আবশ্যক বিশ্বনবী বলেন আলাই কুম্বি সুন্নতি ও সুন্নতিল খোলাফা এর রাশিদিন আল মাহাদিন আমার সুন্নত ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনা নিক্ষু না গ্যান্ডারি নাকি আখ না কুসাই হ্যাঁ আখ কাঁচা আখ খাই কি করে সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে

চিল্লাই বলেন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফাঁসা আও ফাঁসা আও এর শাব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বুঝানো হয়নি এটা তারা বুঝানো হয়েছে মোবা দ্বারা ওয়াল ইতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফোসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে ফুসকে দিনাও বাস আও দ্বারা দৌড়ানো বুঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন ইদা ও কিমাতিস সালাম মনোযোগ দিয়ে শোন ইদা ও কিমাতিস সালাতু ফালা তাআতুহা তাসাউন হ্যাঁ তম শুন আলাইকুম বিশ্বাকী না ফ মা আদরাক তুম ফাসল্লু ও মা ফাতকুম ফাদিম যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না তম শুন হেটে হেটে যাও আলাইকুম বিশ্বাখিনা ধীরে ধীরে যাও ফামা আদরাক তুম ফাসল্লু ইমাম সাহেবের সাথে যে যতটাকা পাবা পরবা ওমা ফাতাকুম্ ফাদিমু যেটা ছুটে যায় নিজে নিজে বড় কবুল করে নিবে কে কিন্তু দৌড়ে যায় নামাজ পড়া যাবে খবর দা ধীর স্থির ভাবে যাবেন

আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছ অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা হুড়ো করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ট্যাং ব্যাংগা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না এ ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিশ্বনি বললেন খবরদার দৌড়ে যাবে না একমত হয়ে গেলে ধীরস্থিরভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা হুরো করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ধীরস্থিরভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্ট বিট বেড়ে যাবে আপনার ব্রেস ইন ব্রেস আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবে আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিকই না এই জন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ জুমার নামাজ যান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও যিকরিল্লাহ আল্লাহ শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুতবাতাইন জুমার দুই খুতবা জুমার

তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন লা এটা পড়েন জিকির করেন কার ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহ রজুতী কালমা শাহাদতে আতে আল্লাহ রজুতী বলেন সুবহানাল্লাহ বাহ এই লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ যিকির سيدنا মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন আল্লাহ আলিমনি যিকরান আপনি আমার এমন একটা যিকির শেখায়া দেন লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা যে যিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মূসা মাথা থেকে পাবেন ভেরি কিউরেসিটি ছিল না বিভিন্ন বিষয় আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আলিমনি কালিমাতান আলিমনি যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনে রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ

অনবি আপনি জিকির করেন মানে ওয়াশ করেন ইন্নামা আং তা মোজাক্কির অ নভি আপনি ওয়াজ করে শোনান হিন্দি মুসরাহিদির আপনারা তারোগাবানিয়ে পাঠাই না এই আপনি শুধু ওয়াজ করে এন তার কথা চিল্লাহ এভরেনকার কথা কিন্তু এইখানে জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতপাহ ফাস আউ ইলা জিকরুল্লাহ আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হলো জুমার খুতবা তার মানে জুমার খুতবা যে ক্ষতিপ সাহেবরা দেন এখানে মসজিদের ক্ষতিবাচন কারা কারা দেখি হাত হলেন তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত

আল্লাহর জিকির দিকে আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও হাও এটা তার উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবাহ আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এই জন্য জুমার খুতবারে যেনচেন মনে করবেন এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুতবা দেয়াও কথা বলেন জুমার খুতবা ওয়াজিব সোনা ওয়াজিব খুতবা দেওয়া ওয়াজিব এই জন্য রব্বুর আহামিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন যার রাকার যে তু জোহরের নামাজের আগে পরে কোন খোদ নাই জুমার দিন খোদ আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছেন কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরস করা কাজ কিন্তু জুমার দিন ফরজ করা কাজ দুই রাকাত কমাইলো কেন খোদ বা জুমার না এই জন্য জুমার খোদ খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মোডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এই জন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খুদ্ বা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোনো আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন টাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোনো আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা কন আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কন দিন আটটায় কোনো দিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খুদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বে নামাজি এরাও আসে আস্তিক এরা আসে নাস্তিক এরাও আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জমাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইরা আসে পীরের মরিদারা আসে সবাই আসে এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যা কিন্তু জুমার খুদ বাকি ধরে রাখা লাগে কথা কন ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ জুমান লাগবেন না এটা অনেক জরুরি এর জন্য জুমার খুদ্ যারা দেন এরা বিশ্বনবীর দায়িত্ব পালন করেন বিশ্বনবীর মাদানি ইনিংস কয় বছরের দশ বছর বিশ্বনবীর মাদানি ইনিংস শুরু হয়েছে মসজিদে নবী তৈরি করার মধ্য দিয়ে বিশ্বনবী মসজিদে নববী তৈরি করার পর পর মসজিদে নববীর ক্ষতি হিসেবে দায়িত্ব নিলেন সুহানন্দ বিশ্বনবী একটা দুইটা পাঁচটা দশটা না মসজিদে নবীতে দশ বছরের ইংসে পাঁচশোটারও বেশি জুমার খোদ্া দিচ্ছেন সুমানল্লা বাড়িতে যাই বলে কত খোদ্া পাঁচশোরও বেশি খোদ্া দিয়েছে মদিনার সমাজটা এমনি জান্নাতি সমাজ হয় না মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে পাঁচশোটা বক্তব্য দিতে হয়েছে চিল্লায় পড়ানো প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাজিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খুদবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন সুবহান আল্লাহ যেন যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে বিশ্বনবী জুমার খুদবা দিচ্ছেন হঠাৎ বিশ্বনবী দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পড়ে চুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারের এই দিকে দৌড় মারে আরেকবার ওই দিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আছে নাই রাজা মেয়ারও আছে ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় সপনাশ বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবির নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর কিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হই না থাকে চিল্লা ফাল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে টাকা এই জন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে এই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সুমানা করবেন না কুয়েতে আর একটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসল্লি নাই ওইতে এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদে ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না টাইমলি আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেওয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোনো মহিলার তাহাজ্জুদ মিছায় না ফজর তো অনেক দূরে তাহাজ্জুদের সময় থেকে হাজবেন্ডে টাকা শুরু করে মসজিদে যাও তারা তো তাড়াতাড়ি কোথায় যাও কারণ মসজিদে না গেলে দ্বিতীয় বিয়া আছে না নাই সুমান আল্লাহ কবেন না অটে প্রজেক্ট অটে প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্টগুলো গুলো নেওয়ার দরকার আছে না নাই এই ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া যাবে এদেরকেও নিয়ে যা এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরের যত জায়গায় তারাবি পড়েছি অনেক দেশে তারাবি পড়েছি এরা মাদা ছোট বাচ্চারা পিছনে অনেক কিছু মিছিল হঠাৎ অ্যানাউন্সমেন্ট দেয় বাবা মারা ছেলে মেয়েদেরকে শান্ত করেন কিছুক্ষণ শান্ত দুই রেখাত পরে আবার ফিলেছেন আছে না নাই ওরা যদি না চিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফিকে আশি বছরে মুরব্বী করবে কথা কয় না মুরব্বী লাফালাফি করলে এটা মানাবে ছোট বাচ্চারা লাফালাফি করবে একজন আরেকজনের কামড় দিবে কাচের গ্লাস ভাঙবে এটাই পৃথিবীর সৌন্দর্য চিল্লা পারেন ঠিক না বিশ্ব একবার আসরের নামাজের সেজদা লম্বা করে দিলেন সাহাবারা বললেন নাবী নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনে রায়াত শেষ বসায় নাজিল হয়ে গেল নাকি আসরের সেজদা তো এত লম্বা করতে কখনো দেখি না রে নাবী বিষ্ণু নবী বললেন না অসুস্থ হয় নাই কোরান এর আত্নাজিল হয় নাই আমি যখন সেজদা লুটিয়ে পড়েছি আমার কলিন্দার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী যে নবী হচ্ছে সব নবীদের সর্দার ওই নবীরে ঘোরা বানায় বিষ্ণনবীর বাবরি চুল ছিল চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেল

বিশ্বনবী খোতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইনকে দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে হুসাইনকে বাঁ ধরে বাকি খোতবাটা বিশ্বনবী তখন শেষ করলে হ্যাঁ আটশোটা খুতবা দিয়েছেন কয়টা জিল্লায় এবারেন কয়টা আবার বিশ্বনবী জুমার খুতবা দিতে দাঁড়ালেন এক সাহাবী এসে বসে বললো বিশ্বনবী বললেন হুম দাও দুই টাকা পড়ছো সাবি কেন কড়ি না বিশ্বনি বললেন এর কারা খাতেন দুই টাকা পড়লেন

রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র এর পরের শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টি হলো কারণ দুয়ার বৃষ্টির দোয়া করছে বৃষ্টি বন্ধর দত করে নাই চলতেছে আল্লাহকে যে নবী চাইছেন দিতেছি না করলে থামামু সুবহানাল্লাহ বলবেন না বৃষ্টি হইতে হইতে মদিনায় বননা মরুভূমির দেশ কি পরিমানে হেভি রেইনফল হলে মরুতে বন্যা হয় সুবহানাল্লাহ পড়বেন না আবার বিশ্বনবী পরের জুমাবারে খুতবা দিচ্ছেন ওই সাহেব এসে হাজির এসে বলে ও নবী আর বৃষ্টি দরকার নাই যে বৃষ্টির দোয়া করতে বলতেছিল সে এসে বলে আর কিসের দরকার নাই ইল্লাইবালান কিসের দরকার নাই ও নবী আর বৃষ্টির দরকার নেই বরং বৃষ্টি বন্ধের দোয়া করেন বিশ্বনবী আবার হাত তুলে বললেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা মানে আল্লাহ প্লিজ বৃষ্টি দেন তবে এই এলাকায় না ডানে বায়ে সামনে পেছনে চারদিকে দেয় সাহেবরা বৃষ্টির বিরুদ্ধেকে মদিনার চারদিকে এরকম গোল একটা শক্তি কি শক্তি দিয়ে এই আকাশ দেখা যায় আর ডানে বায়ে সামনে পেছনে প্রচন্ড ঝড় ঝন্ডার বৃষ্টি মদিনা রা আকাশ একপটা বৃষ্টি না ইল্লাইকন সুবহানাল্লাহ এগুলো হচ্ছে বিশ্ব নবীর খুতবার পর কোবে 500টা খুতবা দিয়েছেন যেন কতিব সাহেবরা ভালো করে খুতবা দেওয়ার দরকার আছে না নাই আল্লাহ বললেন ইদা নূতিয়া লিসালাতিমি ইয়াউমিল জুমআতি ফাসআউ হিলা যিকিরিল্লাহি ওয়া যরুন বাই জুমারা জাম যখন হয়ে যায় জুমার নামাজ পড়তে যাও বেচা কেনা বন্ধ করে দাও কার কথা ক্লোজ দ্য শপ শাট ডাউন দ্য শপ ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানের শাটার নামাও ক্যাশ বক্সের তালা জ্বালাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কে সবগুলো বন্ধ করে একজনের জিকিরের দিকে ছোট বা তিনি কি অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন পরে যখন আবার দোকান খুলবেন জুমার পর কত ব্যবসা বাড়িয়ে দিতে পারে কে এরপর আল্লাহ বললেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফানতাশিরু ফিল আরদি ওয়া বাদাহু মিন ফাদলিল্লাহ ওয়া যকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম যখন নামাজ শেষ হয়ে যায় ফাইদা কুদিয়াতিস সালাতু ফানতাশিরু ফিল আরদি জুমার নামাজ যখন শেষ হয়ে যায় জামাতের নামাজগুলো যখন শেষ হয়ে যায় ফাংতাশির ফিল আর জমিনে ছড়িয়ে যাও অবেতা হু মিং ফকলিল্লাহ আল্লাহর কাছ থেকে ফজল দালাস করো মানে ঋদিক তালাস করো কার কথা নামাজ শেষ মুসজিদে থাকবেন কই যাবেন কথা কন জোরে কন নামাজের সময় ডুকবেন কই নামাজ শেষে যাইবেন কই আবার বলেন আজান হলে ডুকবেন কোইজ আজান শেষ নামাজ শেষ যাবেন কই হু দিয়া তিসলা ফাংতাশির উফিল আর এটা হচ্ছে ইসলামের বিধান মসজিদে গোল হয়ে বসে থাকার কোনো বিধান নাই শুধু মুরব্বী যারা কাজ নাই ফ্যামিলির দেওয়ার কিছু নাই অবসর সময় ও ঢেল সময় মসজিদে বসে তেলাওয়াত করেন জিকির করেন সমস্যা নাই কিন্তু যুবক যারা নামাজের পরে সমাজকে উপহার দিবা রাষ্ট্রকে অনেক কিছু উপহার দেওয়ার আছে তোমার ফ্যামিলির প্রতি অনেক দায়িত্ব আছে কর্মক্ষম কেউ নামাজের পরে মসজিদে অলস সময় কাটানো যাবে বিধানটা কার উমর ফারুক মসজিদে নববীর ইমাম জোহরের নামাজের ইমামতি করলেন বের হয়ে আসলেন দেখেন মসজিদের বারান্দায় ইয়ামান থেকে আসা কিছু লোক গুল হয়ে বসে বসে জিকির করে কি করে মনোযোগ নাই কি করে জিকির করে উনি চলে গেলেন আসরের সময় আবার ইমাম মসজিদে আসলে আসরের সালাদ পড়িয়ে চলে যাচ্ছেন আবার দেখে গুল হয়ে জিকির করে ওই দল মাগরিবের নামাজে ইমামতি করলেন চলে যাওয়ার সময় দেখে সবাই যায় এরা যায় না গুল হয়ে বসে বসে জিকির করে আর তাজবি পড়ে এবার ওমরে ফারুক বললেন আসসালাম আলাইকুম সবাই বলে ওয়ালাইকুম আসসালাম আনতুম তোমরা কারা কয় নাহনু আল মোতাবাকিল আল আল্লাহ আমরা আল্লাহর উপর তাওয়াকুল করছি তো তাওয়াকুল করে যে বসে আছো তোমাদের ফ্যামিলি নাই ছেলে মেয়ে নাই দায় দায়িত্ব নাই সমাজকে উপহার দেওয়ার মতো কিছু নাই আর তোমরা যে বসে আছো তিনটা বেলা খাইলা কর থেকে না রোদা দা লোক লোকগুলো বলে না রোজা রাখি নাই খাইছি ওমর বললো বড় আল্লাহর খানা করতে আইসে আমাদের জিগিরার বুজুর্গি দেখে আশেপাশের লোকজন খানা দিয়া গেছে

এটা হচ্ছে ইসলামের বিধান চিল্লা এখন ঠিক নামাজের পরে কৃষক চলে যাবে মাঠে ব্যবসায়ী চলে যাবে শপিং মলে মেম্বার অফ দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনা সদস্যরা ঢুকে যাবে ক্যান্টনমেন্টে চিল্লা এখন ঠিক কিনা যার যেখানে দায়িত্ব দায়িত্ব পালন করার জন্য ছোট মসজিদে বসে রাখা যাবে কোন যুবক মানুষ কর্মক্ষম মানুষ নামাজের পরে মসজিদে বসে জিকির করা যাবে নামাজিতে সবচেয়ে বড় জিকির কামাই করা লাগবে না

বিশ্বনবী সাম দেশ থেকে কাফেলা পাঠিয়েছেন খাবারের দ্রব্যাদি আনার জন্য পণ্য আনার জন্য এক মাস পরে তারা খাদ্যের পণ্য নিয়ে মদিনাতে তখন দুর্ভিক্ষ খাবারের দাম দুই গুণ তিন গুণ খাবারের পণ্য নিয়ে কাফেলা ফিরে এসেছে জুমার টাইমে তখন বিশ্বনবী জুমার দুই রাখাত নামাজ পড়িয়ে খোদবা দিচ্ছিলেন কি করতেছিলেন আর তখন নিয়ম ছিল কোন শহরে কাফেলা ঢুকলে তারা তবলা বাজাতো ঢোল বাজিয়ে দিত ঢোলের আওয়াজ সবাই শুনে ওইখানে জড়ো হতো যার যত পণ্য কিনা দরকার পণ্য কিনে নিয়ে চলে যেত বিশ্বনবীমার নামাজের ইমামতি করে দুইটা খুদবা যখন দিবেনের মধ্যে দাঁড়িয়ে বিশ্বনবী মসজিদে নবীতে খুদবা দিচ্ছেন বিশ্বনবীতে বিশ্বনবী সহ সব সাহাবারা বুঝতে পেরেছে এক মাস আগে যেই কাফেলা পাঠানো হয়েছে ওই কাফেলা খাবারের পণ্য নিয়ে মোদিরার মধ্যে ঢুকেছে এখন মসজিদে কেনা ঘুষা কিছু সাহাবি বলে না না বিষ্ণনবীর খুদ্ দেওয়া যাবে না অনেকে বলে আমরা না গেলে মুনাফিকের সব পণ্য কিনে ফেলবে আমরা খাবো কি কেউ কয় বসে থাকি কেউ কয় লজাই দু চারজন ওঠা শুরু সাথে সাথে ওনাদের পিছনে পিছনে বাকি সাহাবিরা ওঠা শুরু যেতে যেতে পেছন থেকে এক কাতার দুই কাতার তিন কাতার পুরো মসজিদে নবী খালি মাত্র বারো জন সাহাবা ছাড়া কয়জন কথা ক মাত্র বারো জন সাহাবা বিশ্বনবীর সামনে বসে আছে চার খালিফা জাবির ইবনে আবদুল্লাহ এরকম বারো জন সাহাবা বসে আছে সব সাহাবারা অন্য কেনার জন্য চলে গেল সাহাবারা ভাবল নামাজ আসল নামাজ তো পড়ে এখন খুদবার সমস্যা নাই কিন্তু আল্লাহ এটা সহ্য করলেন বিশ্বনবী দাঁড়িয়ে খুদ্বা দিবে আর সাহাবারা সেই খুদ্দবার বসে না থেকে কাফল আর কোন জন্য দৌড়াবে এটা সাহাবাদের জন্য শোভনীয় দয় শিল্লা এখন ঠিক না এই সাহাবাদেরকে ধমক দিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ আত্নাজির করলেন লাহানি আউ লাহোয়ানি ফাতদু ইলাইহা ওতারাকু কাকা ইমা ও নবী আপনার সাহাবাড়া দুনিয়ার পণ্য সামগ্রী দেখে আপনাকে জুমার মিম্বারের মধ্যে দাঁড়িয়ে রেখে তারা চলে যায় কুলমা আইন্দাল্লাহর ও নবী আপনি বলে দেন আমার কাছে এত বিশাল ধন আছে সবার যত চাহিদা যত কামনা আছে সব যদি দিয়ে দে আমার ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না সবচেয়ে বড় রিজিকটা তাকে চিল্লায় বলেন কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে জুমার নামাজে আগে আগে যেতে রাজি আছেন সময় জুমার কথা শুনতে রাজি আছেন তো খতিব সাহেবরা ঠিকঠাক মত জমার করতে